আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব রেসিস্টর কিভাবে চেক করব, ভালো না খারাপ। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটি রেসিস্টর হল এমন একটি উপাদান যা বৈদ্যুতিক প্রবাহকে বাধা দেয়। এটি ইলেকট্রনিক ডিভাইসে ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এর একক হল ওহম। ওহম। যত বেশি ওহম, বাধা তত বেশি এবং বৈদ্যুতিক প্রবাহ তত কম। রেসিস্টার প্রধানত দুই প্রকার, পরিবর্তনশীল এবং স্থির। এটি মোবাইল ফোনের মতো বিভিন্ন ডিভাইসে ব্যবহৃত হয় এবং মাল্টিমিটার দিয়ে এর মান মাপা যায়।
আপনি মাল্টিমিটার ব্যবহার করে রেসিস্টরের মাপতে পারেন। প্রথমে মাল্টিমিটারকে ওহম রেঞ্জে সেট করুন। তারপর রেসিস্টরের দুটি প্রান্তের সাথে মাল্টিমিটারের প্রোবগুলো ধরুন। মাল্টিমিটারের ডিসপ্লেতে যে রিডিং দেখাবে সেটাই হলো রেসিস্টরের মান। যদি রিডিং স্থির না থাকে তাহলে রেসিস্টরটি নষ্ট হতে পারে। তবে অনেক বেশি ওহমের রেসিস্টরের ক্ষেত্রে ডায়োড রেঞ্জে রিডিং নাও আসতে পারে, সেক্ষেত্রে ওহম রেঞ্জে চেক করতে হবে।
রেসিস্টরের মান মাপার সময় আপনাকে দেখতে হবে মাল্টিমিটারে কত রিডিং দেখাচ্ছে। যদি রিডিংটা রেসিস্টরের গায়ে লেখা মানের কাছাকাছি থাকে তাহলে রেসিস্টরটা ভালো। যেমন ধরুন আপনি 1 কিলো ওহমের একটা রেসিস্টর মাপছেন, যদি রিডিং 1 কিলো ওহমের আশেপাশে থাকে তাহলে ওটা ঠিক। কিন্তু যদি ডিসপ্লেতে ইনফিনিটি দেখায় বা একদম শূন্য দেখায় তাহলে রেসিস্টরটা নষ্ট। আর যদি কন্টিনিউটি মোডে মাপেন তাহলে রেসিস্টরের ভেতরের রাস্তাটা ঠিক আছে কিনা সেটা বোঝা যায়। যদি বিপ করে তার মানে ভেতরে কারেন্টের রাস্তা আছে। তবে এই বিপ সবসময় রেসিস্টরের মান ঠিক আছে কিনা বোঝায় না। সাধারণত কম ওহমের রেসিস্টরের ক্ষেত্রে বিপ করে, বেশি ওহমের রেসিস্টরে নাও করতে পারে। তাই সবচেয়ে ভালো উপায় ওহম রেঞ্জে মেপে রেসিস্টরের মান চেক করা।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।